দুর্ঘটনার কবলে পড়ল স্কুলের ভ্যান গাড়ি, অল্পেতে রক্ষা কচি কাঁচা স্কুল পড়ুয়ারা। গুরুতরভাবে আহত ভ্যান চালক চিকিৎসাধীন বহিরাজ্যে। দুর্ঘটনার কবলে কিডজি ইংলিশ মিডিয়াম স্কুলের ভ্যান গাড়ি। ঘটনা ধর্মনগরের পশ্চিম দেওয়ানপাশা এলাকায়। কিডজি ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রছাত্রী বোঝাই একটি ভ্যান গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। অল্পেতে রক্ষা হয় কচি কাঁচা স্কুল পড়ুয়াদের। গুরুতরভাবে আহত হয়েছে ভ্যান চালক, তাকে চিকিৎসাধীন করা হয়েছে বহিরাজ্যে। ঘটনা ধর্মনগরের পশ্চিম দেওয়ানপাশা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন পশ্চিম দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েত এলাকায় কিডজি ইংলিশ মিডিয়াম স্কুলের ভ্যান গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। শুক্রবার সকাল পৌনে দশটা নাগাদ কিডজি ইন্টারন্যাশনাল ইংলিশ মিডিয়াম স্কুলের ভ্যান গাড়ি দিয়ে চালক গুণমণি সিংহ প্রতিদিনের মতো কচিকাঁচা ছাত্রছাত্রীদেরকে নিয়ে স্কুলে যাচ্ছিল। আর পশ্চিম দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েত দিয়ে যাবার পথে অপর এক ছাত্রকে নিয়ে যাওয়ার জন্য চালক গাড়ি দাঁড় করিয়ে নামে। এই ফাঁকে সামনের সিটে বসে থাকা অপর এক ছাত্র গাড়ির চাবি অন করে দেয়, তাতে ভ্যান গাড়িটি সামনের দিকে এগোতে থাকে। এই অবস্থা দেখে গাড়ির চালক গাড়িটিকে আটকানোর জন্য পেছন পেছন দৌড়ে গাড়িটিকে আটকাতে পারেননি। ততক্ষণে গাড়িটি রাস্তার পাশে গড়িয়ে পড়ে ক্ষেতের মধ্যে উল্টে যায়। তাতে চালক গাড়ির নিচে পড়ে গুরুতরভাবে আহত হয়েছে। সাথে গাড়িতে থাকা ছয় সাতজন কচিকাঁচা স্কুল পড়ুয়ারাও অল্প বিস্তর আঘাতপ্রাপ্ত হয়েছে। সেই ঘটনা প্রত্যক্ষ করে স্থানীয় লোকজন গাড়ির নিচ থেকে চালক এবং ভেতর থেকে স্কুল পড়ুয়াদেরকে বের করে খবর দেন ধর্মনগর দমকল অফিসে। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে গিয়ে গুরুতরভাবে আহত ভ্যান গাড়ির চালক এবং স্কুল পড়ুয়াদের ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যান। এদিকে জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা স্কুল পড়ুয়াদের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেন। সাথে ভ্যান চালকের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে অন্যত্র রেফার করা হয়েছে। পরিবারের লোকজন তাকে শিলচর হাসপাতালে নিয়ে যান। বর্তমানে সেখানে চিকিৎসাধীন আহত চালক। গোটা ঘটনায় পশ্চিম দেওয়ানপাশা এলাকা জুড়ে তীব্র আতঙ্ক বিরাজ করছে।
গাড়িটা এদিক থেকে আইতাছে আর একটা ড্রাইভারও দৌড়ে আইতাছে পিছে পিছে আর কি, দৌড়ে আইয়া গাড়ির কিনার দিকে আইয়াই তোমার গাড়িটা পড়ছে, ড্রাইভারের উপরে পড়ে গেছে আর কি।
পোলাপাইনে বাঁচাইছে, শক্তি সুরক্ষা।
পোলাবাইনটি বাঁচি গেছে।
ড্রাইভার খালি ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ড্রাইভারের ক্ষতি হয়েছে।
গাড়িটা কোন কোন কানের কোন স্কুলের?
গাড়িটা কোন স্কুলে?
কেডজি স্কুলের, কেডজি স্কুলের।
আমার নাম দীপঙ্কর দেব, আমার মেয়েও এই স্কুলে পড়ে। তো যখন সাড়ে নয়টায় বাচ্চাটা পিক আপ করলো, তারপরে অন্যান্য বাচ্চাদের নিয়ে আসার সময় মনতলাতে যখন আরেকটা বাচ্চাকে পিক আপ করার সময় বাচ্চাটা দেরি করছে, তো বাচ্চাটাকে আসছে না জন্য সে নেমে দেখতে চাইছে কেন আসছে না। তখন ওই হঠাৎ আরেকটা সামনে বসা ছিল বাচ্চাটা, সেটা মানে গাড়ির চাবিটা অন করে দিল, তখন গাড়িটা একটু লাফ দিল। তখন ওই ড্রাইভারটা গাড়িটাকে আটকাতে গিয়ে সে গাড়ির নিচে চাপা পড়েছে আর গাড়িটা সাইডের দিকে জমিনের মধ্যে পড়ে গেছে। এমনিতে ড্রাইভারের নাম গুণমণি সিং।
ড্রাইভারের নাম কি?
আর এম হ্যাঁ, ওই কিডজি স্কুল।
কোন স্কুলের গাড়িটা? কোন স্কুলের গাড়ি?
এমনিতে বাচ্চারা সুস্থ আছে, তা কারো কিছু হয়নি।
বাচ্চারা এখন?
বাচ্চারা সুস্থ আছে, সবাই সুস্থ আছে। ওদেরকে চেক আপ করানো হয়েছে ডাক্তার দিয়ে, তারা এখন সবাই সুস্থ আছে। ড্রাইভারের অবস্থাটা একটু সিরিয়াস, ওকে এখন আমরা অ্যাম্বুলেন্সে শিলচর নিয়ে যাচ্ছি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।